আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বহু আলোচিত M 16 pro max, যেটি বর্তমানে যমুনা ফিউচার পার্কে 10,500 টাকায় পাওয়া যাচ্ছে। তো 10,500 টাকায় এই ফোনটি আমাদেরকে কী কী অফার করছে আজকের ভিডিওতে সেই জিনিস নিয়ে আলোচনা করব। সো এটিতে 3 64 জিবি স্টোরেজ রয়েছে এবং এটিতে রয়েছে 48 মেগাপিক্সেলের ক্যামেরা। বাট এটির যে ক্যামেরা কোয়ালিটি তা আপনাকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে না, কিন্তু এর যে বাইরের লুকটা আছে তা দেখে আপনি অবশ্যই সন্তুষ্ট হবেন, কারণ এটি দেখতে পুরো হুবহুব iPhone 16 pro max এর মতো। অর্থাৎ আপনি যদি এটিতে একটা কাভার ইউজ করেন, কেউ বলতে পারবে না এটা কি একটা অ্যান্ড্রয়েড ফোন, কপি ফোন না iPhone 16 pro max এর অরিজিনাল ফোন। অর্থাৎ আপনি এটা শো অফের জন্য ব্যবহার করতে পারেন, বাট পারফরমেন্সের জন্য এই ফোনটা একবারে বাজে, কারণ এর যেই ডিসপ্লের যে রেজুলেশন এটাও খুবই বাজে, আপনাকে সন্তুষ্ট করতে পারবে না 10,000 টাকার অন্যান্য ফোনের তুলনায়। আপনি 10,000 টাকা দিয়ে অ্যান্ড্রয়েড যদি অন্য কোনো ফোন কিনেন তাহলে আপনি ভালো একটা ফিল পাবেন, বাট এটাতে আপনি ওই রকম একটা স্যাটিসফাই হবেন না। বাট আপনি যদি এর কন্ডিশন বা লুকের দিকে তাকান তাহলে অবশ্যই আপনি এটার প্রতি স্যাটিসফাইড হবেন, কারণ এটা লুকের জন্যই বিক্রি হবে বেশি, এছাড়া আর কিছু না। মানে আপনি যদি বলেন যে না আমি একটা শো আপ করবো, ভাব দেখাবো, তাহলে এই ফোনটা আপনার জন্য। বাট